আবারও চলে আসলাম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। প্রিয় এলাকাবাসী, প্রিয় ঢাকাবাসী, পরিবার পরিজন নিয়ে আনন্দ মুহূর্ত কাটাতে চাইলে চলে আসেন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। এই মুহূর্তে আমি আছি পাইরেট শিপ, যেখানে উঠার সঙ্গে সঙ্গে আপনি হারিয়ে যাবেন অন্যরকম এক পরিবেশে, অন্যরকম এক অনুভূতি। লাইফটাকে আনন্দ মুহূর্ত কাটাতে চলে আসুন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এখানে সুদক্ষ স্টাফ দ্বারা, সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার সন্তানকে, আপনার পরিবারকে এই রাইডে উঠানো হয়। আপনি নির্দ্বিধায় বিশ্বাস করে তাদের উপর আস্থা রেখে আপনি এই রাইডে উঠাতে পারেন। কোন রকম দুর্ঘটনা ব্যতি রেখে আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা ঘটবে না। আপনি চলে আসতে পারেন আপনার পরিবার পরিজন নিয়ে এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এইটা হচ্ছে রাইডের নাম হচ্ছে পাইরেট শিপ। জনপ্রতি মাত্র আশি টাকার বিনিময়ে অন্যরকম মুহূর্ত কাটাতে পারেন।